আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি কিন্তু আপনাদের উদ্দেশ্যে আবারও চলে আসলাম শিক্ষক প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। আপনারা অবশ্যই কে কোথা থেকে দেখছেন লাইভটি শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। আমরা আমাদের যে কমিটমেন্ট করেছিলাম যে আমরা ধারাবাহিকভাবে শিক্ষক নিবন্ধন, প্রিলি, প্রাথমিক, তারপর বিসিএস সবগুলো প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান করব। আমরা কিন্তু চেষ্টা করছি যে আমাদের কমিটমেন্টটা রক্ষা করার। আপনারা কে কোথা থেকে দেখছেন এবং আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের প্রশ্নটা একটু বিকল্প, মানে আপনারা যারা ইতিপূর্বে প্রাথমিকের প্রশ্নগুলো দেখেছেন, আজকের প্রশ্নগুলো একটু ডিফিকাল্ট দেখবেন। এখানে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার বাইশ দ্বিতীয় ধাপের যে প্রশ্নটা হয়েছিল, এখানকার বেশ কিছু প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিছু প্রায় সবগুলো প্রশ্ন এখানে রেডি করেছি। প্রায় প্রশ্নগুলো মানে লিখিত টাইপের, মানে একটু বড় বড় টাইপের প্রশ্ন আর কি। ম্যাক্সিমাম প্রশ্নগুলোই এখানে একটু বড় বড় টাইপের প্রশ্ন আছে। এখানে যে প্রশ্নগুলো রয়েছে সব প্রশ্নগুলো প্রায় বড় টাইপের প্রশ্ন। আচ্ছা, তার ভেতরে আমরা প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছি। এখানে প্রথম প্রশ্নটা বলা আছে, পিতা ও পুত্রের বয়সের গড় তিরিশ বছর। পিতা এবং পুত্রের বয়সের গড় দেয়া রয়েছে তিরিশ বছর। তারপর বলছে ছয় বছর পর তাদের বয়সের অনুপাত, ছয় বছর পর তাদের বয়সের অনুপাত দেয়া রয়েছে। পুত্রের বর্তমান বয়স কত? পুত্রের বর্তমান বয়সটা বের করতে বলছে। তাহলে এখানে যে বয়সটা দেয়া রয়েছে, এখানে যে বয়সটা দেয়া রয়েছে এই বয়সটা হচ্ছে পিতা এবং পুত্রের বর্তমান বয়সের গড়। তাহলে আমরা যদি পিতা এবং পুত্রের বর্তমান বয়সের সমষ্টি নির্ণয় করি, পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি যদি আমরা বের করি এখানে, তাহলে কিন্তু যে গড়টা রয়েছে তাকে কিন্তু আমরা দুই দ্বারা গুণ করব, ষাট বছর। এই যে খেয়াল করুন, ষাট বছর দেয়া আছে। তাহলে ছয় বছর পর তাদের অনুপাত দেয়া রয়েছে। তাহলে বর্তমানে ছয় বছর পূর্বে থেকে যখন আমরা বর্তমানে আসব তখন কিন্তু আমাদের মানটা কমে যাবে। কত কমে যাবে? ছয় বছরটা আমাদের কমে দিতে হবে। তাহলে আমরা কিন্তু এখানে বলতেই পারি যে বর্তমানে পিতার বয়স যদি এখানে আমরা লিখি এখানে, তাহলে পিতার বয়স হচ্ছে ফাইভ এক্স মাইনাস ছয় এবং পুত্রের বয়স হবে এক্স মাইনাস ছয়। তাহলে এখন এই দুইটার যোগফল হচ্ছে আমরা ষাট লিখে দিব। এই যে এই যে এই দুটার যোগফলটাকে আমরা এখানে লিখব। তাহলে এখান থেকে পাবো হচ্ছে, আমরা এখান থেকে এই মানটাকে আমরা যদি এখানে লিখি তাহলে এখান থেকে এক্স এর মানটা আমরা বের করব।
এখানে একবার দিব, এই যে, তাহলে আমরা এক্স এর মানটা পেয়ে গেলাম বারো বছর, বারো বছর। তাই এটা কার বছর? এই যে এক্স এর মানটা পেয়ে গেলাম। এখন আমাদের এখানে বের করতে বলছে পুত্রের বর্তমান বয়স কত। তাহলে পুত্রের বর্তমান বয়স এখানে আমরা বারো মাইনাস ছয় অর্থাৎ ছয় বছর। এই যে খুব ইজি একটি ওয়েতে আমরা সমাধানটা করেছি। আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কে কোথা থেকে দেখছেন এটাও একটু কমেন্ট করে জানাবেন। তাহলে এই টাইপের প্রশ্ন কিন্তু আমাদের পরীক্ষায় আমরা বারবার দেখতে পাই। এই টাইপের প্রশ্ন আমরা দেখব এবং এগুলো সমাধান করব। এখানে বলছে নয় কোটি সমান কত? এখানে বিলিয়ন, মিলিয়ন, মিলিয়ন, বিলিয়ন দেয়া রয়েছে। তাহলে এখানে কোটির মানটা যখন আমরা জানি এক কোটি সমান এখানে দশ মিলিয়ন, আমরা এক কোটি সমান দশ মিলিয়ন, যেহেতু নয় কোটি দেয়া রয়েছে, আমরা যদি এখানে মিলিয়নে প্রকাশ করি তাহলে এক কোটি, এক কোটি সমান দশ মিলিয়ন মিলিয়ন। তাহলে এখানে নয় কোটি যদি আমরা নির্ণয় করি তাহলে নয় গুণ দশ অর্থাৎ নব্বই মিলিয়ন। তাহলে এই প্রশ্নটা কিন্তু আপনারা খুব অল্প সময়ের মধ্যে সমাধান করতে পারবেন। আমরা তারপরে যে প্রশ্ন দেখতে পাচ্ছি, কোন স্কুলের ছাত্রের সংখ্যাকে পাঁচ, আট এবং বিশ দ্বারা ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে চারজন ছাত্র অবশিষ্ট থাকবে, ওই স্কুলের ছাত্রের সংখ্যা কত? অর্থাৎ কোন স্কুলের ছাত্র সংখ্যা একটা নির্দিষ্ট ছাত্র সংখ্যা রয়েছে, তাকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি, আট দ্বারা ভাগ করি এবং বিশ দ্বারা ভাগ করি, প্রত্যেক ক্ষেত্রে চার অবশিষ্ট থাকবে। তাহলে ওই স্কুলের ছাত্রের সংখ্যা নির্ণয় করো। তাহলে এটা কিন্তু আমরা অপশন টেস্ট করেও সহজেই করতে পারি। তাছাড়াও এটার যে মানে যে প্রক্রিয়ায় আমরা অঙ্কটা করব সেই প্রক্রিয়াটা আগে সমাধান করি, তারপর আমরা এটাকে সংক্ষিপ্ত ওয়েটা ব্যবহার করব। আমরা প্রথমে পাঁচ, আট এবং বিশ এটা লসাগু নির্ণয় করব। পাঁচ, আট আমরা যদি দুই দ্বারা দিই তাহলে এখানে পাঁচ, এখানে চার দোকানো আট, দশ দোকানো কুড়ি। আবার দুই দ্বারা দিলাম তাহলে এখানে পাঁচ, এখানে দুই দোকানো চার, পাঁচ দোকানো দশ। এবার যদি পাঁচ দ্বারা দিই এক দুই এক, তাহলে এখানে দুই গুণ দুই গুণ পাঁচ গুণ দুই, তাহলে এখানে হবে চল্লিশ। তাহলে এখানে বলছে প্রত্যেকবার চারজন ছাত্র অবশিষ্ট থাকে, তাহলে ছাত্র সংখ্যা এখন আমাদের এখানে হবে ছাত্র সংখ্যা এই যে লসাগুটা পেলাম তার সাথে যেহেতু অবশিষ্ট চার রয়েছে, এই চার যোগ করে দিব, যোগ করে দিলে এখানে আমাদের হবে চুয়াল্লিশ। তাহলে সংখ্যাটি হবে, মানে ছাত্র সংখ্যা হবে, ওই স্কুলের ছাত্র সংখ্যা হবে চুয়াল্লিশ জন। এখন এইটাকে কিন্তু আমরা সংক্ষিপ্ত ওয়েতে অর্থাৎ অপশন টেস্টের মাধ্যমেও সমাধান করতে পারি। এখন আমরা দেখব অপশন টেস্ট কিভাবে করব। আমরা আমরা প্রথমে এই পাঁচ দ্বারা এখানে যতগুলো সংখ্যা রয়েছে সবগুলোকে ভাগ করব। ভাগ করার পর দেখব যে অবশিষ্ট চার থাকে কিনা। আমরা যদি চুয়াল্লিশকে ভাগ করি তাহলে এখানে পাঁচ আটটা চল্লিশ, অবশিষ্ট থাকে চার। আবার এখানে আট দ্বারা ভাগ করব, আট দ্বারা ভাগ করলে পাঁচ আটটা চল্লিশ, অবশিষ্ট থাকে চার। বিশ দ্বারা যদি ভাগ করি, বিশ দোকানো চল্লিশ, মানে অবশিষ্ট থাকবে এখানে চার। অর্থাৎ এভাবে কিন্তু আমরা অপশন টেস্ট করেও কিন্তু এই অঙ্কগুলো সমাধান করতে পারবো। এখানে যে অঙ্কটা দেয়া আছে, ফলের দোকান থেকে একশো আশিটি ফজলি আম কিনে আনা হলো, দুই দিন পর নয়টি আম পচে গেল। দুই দিন পর নয়টি আম পচে গেল, শতকরা কতটি আম ভালো ছিল? আগে আমরা এটাকে যে আমরা দুই রকম ভাবে করতে পারি, যে আমটি পচে গেল ওই আমটিকে বাদ দিয়ে ভালো আমের সংখ্যা নির্ণয় করতে পারি, অথবা আমরা আগে পচা আমের শতকরাটা বের করতে পারি, বের করে তারপর আমরা একশো থেকে বাদ দিতে পারি। দুটো অপশন আমরা এখানে করব। তাহলে আমরা যদি এখানে ঐকিক নিয়মটা ব্যবহার করি, একশো আশিটিতে পচে গেল নয়টি, তাহলে একটিতে পচে যাবে কম, কম হইলে, এবং এখানে একশোটি যখন আমরা শতকরা নির্ণয় করব, এই যে, তাহলে এই শূন্য এবং এই শূন্য কেটে দিব, তাহলে এখানে দুই দ্বারা যদি কেটে দিই তাহলে এখানে পাঁচ, পাঁচটি, তাহলে পাঁচটি আম পচে গিয়েছে। তাহলে এখানে ভালো আম কি, যেহেতু শতকরা নির্ণয় করেছি আমরা, এখন এই ভালো আমের সংখ্যাটা আমরা এখান থেকে একশো থেকে এই পাঁচটি বাদ দিব, বাদ দিলে এখানে আমাদের উত্তর হবে হচ্ছে পঁচানব্বইটি। অর্থাৎ আমাদের ভালো আম ছিল হচ্ছে পঁচানব্বইটি। আপনারা দেখুন, এটা ভালোভাবে খেয়াল করুন যে এখানে আমাদের প্রশ্ন ছিল যে একশো আশিটির ভিতরে নয়টি পচে গিয়েছে, তাহলে একশোটির ভিতরে পচে গেল কয়টি? পাঁচটি। তাহলে একশোটির ভিতরে যদি পাঁচটি পচে যায় তাহলে ভালো থাকে কি, একশো থেকে পাঁচ বাদ দিয়ে দিব, দিলে আমাদের মানটা আমরা নির্ণয় করতে পারবো। মাহবুবা খাতুন এনি বলেছেন, আসসালামু আলাইকুম, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমাদের ক্লাসগুলোতে আপনাদের কোনো উপকার হচ্ছে কিনা এটাও একটু আপনারা কমেন্ট করে জানাবেন।
একশো সাতানব্বই একশো সাতানব্বইয়ের সাথে কত যোগ করলে সংখ্যাটি নয়, পনেরো, পঁচিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? অর্থাৎ আমরা একশো সাতানব্বই একটা সংখ্যা আছে, তার সাথে কত যোগ করব, এমন একটি সংখ্যা আমরা যোগ করব, যোগ করলে সংখ্যাটি নয়, পনেরো এবং পঁচিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে এই ক্ষেত্রে আমাদের সেম কেস, আমরা প্রথমে নয়, পনেরো এবং পঁচিশ এইটা আমরা লসাগু নির্ণয় করব। আমরা যদি পাঁচ দ্বারা দিই তাহলে এখানে তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, তিন দ্বারা যদি ভাগ করি তিন তিরিকে নয়, এক, পাঁচ। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে পাঁচ তিন তিন পাঁচ, তাহলে এখান থেকে পাঁচ পাঁচে পঁচিশ গুণ তিন গুণ তিন, তাহলে এখানে পঁচাত্তর গুণ তিন, তাহলে আমরা মানটা পাবো কত? তিন পাঁচে পনেরো, তিন সাতে একুশ, এক বাইশ, দুইশো পঁচিশ। তাহলে এখন বলছে একশো সাতানব্বইয়ের সাথে কত যোগ করলে সংখ্যাটি এত দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে অবশ্যই আমরা বলতে পারি যে দুইশো পঁচিশ থেকে যদি আমরা এই একশো সাতানব্বই বাদ দিই তাহলে কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত মানটা আমরা পেয়ে যাব, এই যে আঠাশ। আমি প্রশ্নটা আরও একবার বলি আপনাদের, একশো সাতানব্বইয়ের সাথে কত যোগ করলে সংখ্যাটি নয়, পনেরো এবং পঁচিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? তাহলে আমরা প্রথমে একটা লসাগু নির্ণয় করব, নির্ণয় করে এই লসাগু থেকে আমাদের একশো সাতানব্বই যে সংখ্যাটা এটা আমরা বাদ দেবো, বাদ দিলেই আমাদের ওই সংখ্যাটি আমরা পেয়ে যাব যে সংখ্যাটি আমাদের বের করতে বলছে। তাহলে পরবর্তী প্রশ্ন, সেট থেকে একটি প্রশ্ন এসেছে, কোনো পরীক্ষায় পরীক্ষার্থীর আশি পার্সেন্ট গণিত, সত্তর পার্সেন্ট বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো ষাট জন, তাহলে উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো? মানে ফেলের পরিমাণটা বের করতে বলছে, পাশের পরিমাণটা দেয়া রয়েছে, ফেলের পরিমাণটা আমাদের বের করতে বলছে। আচ্ছা, আমরা ফেলের পরিমাণ বের করার জন্য এটা আমরা খুব সংক্ষিপ্ত একটি ওয়েতে করব। এটা আমরা লেখালেখি ছাড়া কিভাবে করা যায় একটু খেয়াল করুন। এই যে এখানে বলা রয়েছে এটা গণিত এবং এটা বাংলা, এই যে অংশটা, এই অংশটা হচ্ছে উভয়, মানে দুইটাই রয়েছে, গণিত এবং বাংলা উভয়ই এটার ভিতরে রয়েছে। তাহলে গণিত এবং বাংলা যখন এটার ভিতরে রয়েছে কত পার্সেন্ট রয়েছে? ষাট পার্সেন্ট। আমি এখানে ষাট পার্সেন্ট লিখে দিলাম। এখন এখানে গণিতে রয়েছে আশি পার্সেন্ট, কিন্তু এই গণিত কিন্তু এই পুরো অংশটাই গণিত, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত পুরোটাই গণিত বোঝাচ্ছে। এই অংশটা আমি যদি একটু কালার আপনাদের চেঞ্জ করে দেখিয়ে দিই যে এই অংশটা পুরোটাই গণিত, এই অংশটা পুরোটাই গণিত বোঝাচ্ছে। তাহলে অলরেডি ষাট জন আছে, আমাদের গণিতে পাশ করেছে আশি জন, তাহলে এখানে কিন্তু আমরা আর আশি বসাল আশি কিন্তু আমাদের আর বসাতে হবে না, কারণ এখানে আমরা তখন এখানে আমরা আশি না বসিয়ে কত বসাবো, যে এখান থেকে আমরা বসাবো হচ্ছে কুড়ি, অর্থাৎ এই কুড়ি এবং এই ষাট যখন আমরা যোগ করব, যোগ করলে আমাদের পুরো গণিতের পাশের পরিমাণটা হবে আশি পার্সেন্ট। আচ্ছা, এবার এবার এখানে আমাদের বলা আছে বাংলায় সত্তর পার্সেন্ট। যেহেতু বাংলার ভিতরে বাংলা হচ্ছে এখান থেকে এইটুকু পুরো অংশটাই বাংলা, এই যে এই অংশটা পুরোটাই বাংলা, তাহলে বাংলার ভিতরে অলরেডি ষাট জন আছে। তাহলে আমাদের এখানে যদি আমরা দশ বসিয়ে দিই তাহলে কিন্তু আমাদের সত্তর হয়ে যাচ্ছে। মানে সোজাভাবে আমি বোঝানোর চেষ্টা করতেছি। এখন এখানে তাহলে সব কিছু মিলিয়ে উভয় পাশ করলো হচ্ছে এই যে বিশ, বিশ, এখানে ষাট এবং দশ, তাহলে হবে নব্বই জন। নব্বই জন ছাত্র সার্বিকভাবে পাশ করেছে। এখন বের করতে বলছে উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করেছে। যেহেতু শতকরা ফেল করেছে সুতরাং আমরা একশো থেকে নব্বই বাদ দিব, তাহলে দশজন। দশজন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। যদি আপনারা বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, না বুঝলে তাও কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আরও একবার বোঝানোর জন্য। সার্টিফিকেট লেমিনেটিং করা থাকলে এটা আসলে কোনো সমস্যা হওয়ার কথা না, তবে সার্টিফিকেট লেমিনেটিং না করে রাখাটাই বেটার। তারপরও আপনি যেহেতু করেছেন এটা নিয়ে কোনো সমস্যা হবে না, এটা নিয়ে কোনো টেনশন করার কোনো কারণ নেই। আমরা পরবর্তী একটি প্রশ্ন দেখি। একটি স্কুলে ছাত্রদের ড্রিল করার সময় আট, দশ এবং বারো সারিতে সাজানো যায়, আবার বর্গাকারে সাজানো যায়। ওই স্কুলের কমপক্ষে কতজন ছাত্র মানে কতজন ছাত্র আছে? অর্থাৎ মানে এখানে তিনটা সারি করা রয়েছে, এক সারিতে আটজন, আরেক সারিতে দশজন, আরেক সারিতে বারো জন। এটাকে বর্গাকারে সাজাতে গেলে ওই স্কুলের ছাত্র সংখ্যা কত হতে হবে এটা নির্ণয় করতে বলছে। তাহলে আমরা প্রথমে এখানে আট, দশ, বারো এটা যদি লসাগু করি তাহলে হবে এখানে চার, এখানে পাঁচ, ছয়, আবার যদি লসাগু করি তাহলে এখানে হবে দুই, পাঁচ, তিন। আমরা দেখতে পাচ্ছি এখানে দুই গুণ দুই গুণ দুই গুণ পাঁচ গুণ তিন। এই সংখ্যাটিকে বর্গাকারে সাজাতে গেলে তাহলে প্রত্যেকটি গুণনীয়ক জোড় হতে হবে, মানে জোড় সংখ্যক, মানে জোড়া জোড়া হতে হবে। তাহলে এখানে এক জোড়া রয়েছে, এটাকে জোড়া পূর্ণ করতে গেলে আরও একটা দুই এখানে অতিরিক্ত নিতে হবে, এটাকে জোড়াকে পূর্ণ করতে গেলে আরও একটা পাঁচ অতিরিক্ত নিতে হবে, এটাকে জোড়াকে পূর্ণ করতে গেলে আরও একটা তিন অতিরিক্ত নিতে হবে। তাহলে এখানে টোটালে যে মানটা ছিল এটার লসাগু ছিল হচ্ছে একশো কুড়ি। তাহলে এই একশো বিশের সাথে দুই গুণ করতে হবে, পাঁচ গুণ করতে হবে, তিন গুণ করতে হবে। গুণ করলে আমাদের যে মানটা হবে ছত্রিশশো। অর্থাৎ ওই প্রতিষ্ঠানের যদি ছত্রিশশো জন স্টুডেন্ট থাকে তাহলে তাকে আমরা আট, দশ, বারো সারিতে সাজানো যাবে এবং সেটাকে বর্গাকারে সাজানো যাবে। আপনারা বিষয়টা বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি বলেছেন বুঝতে পেরেছেন। আমাদের শিওর সাকসেস ব্যাচের ক্লাসটা খুব দ্রুত সময়ের মধ্যে চালু হবে ইনশাল্লাহ। আমরা পরবর্তী অঙ্কটা দেখি। দুটি সংখ্যার অনুপাত দেয়া রয়েছে, তাদের গসাগু দেয়া রয়েছে, তাদের লসাগু নির্ণয় করো। এই টাইপের প্রশ্ন কিন্তু আমরা খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে সমাধান করতে পারি। আমি যদি একটু আপনাদের একটু এটাকে বিস্তারিত বলে থাকি যে এটার লসাগু যদি নির্ণয় করতে বলে, লসাগু নির্ণয় করা খুবই ইজি। যে সংখ্যাদ্বয়ের অনুপাত দেয়া রয়েছে ওই সংখ্যাদ্বয়কে আমরা গুণ করব এবং যে গসাগুটা দেয়া রয়েছে এটাকে আমরা গুণ করব। তাহলে এটাকে গুণ করলে আমরা আমাদের কাঙ্ক্ষিত মানটা পেয়ে যাব তিরিশ, পঁচিশ, এই যে আমরা আমাদের কাঙ্ক্ষিত মানটা পেয়ে যাব। আমি আবারও বলি, যখন দুটি সংখ্যার অনুপাত দেওয়া থাকবে এবং তাদের গসাগু দেওয়া থাকবে তখন আমরা লসাগু নির্ণয় করার জন্য এখানে যে কয়টি সংখ্যা রয়েছে এই কয়টি সংখ্যা আমরা গুণ করে দেব, অর্থাৎ তিনটি সংখ্যাকে গুণ করে দেব। গুণ করে দিলে আমাদের লসাগুটা আমরা পেয়ে যাব। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের সাথে অনেকে যুক্ত হয়েছেন ইতিমধ্যেই। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা দেখতে পাচ্ছি চল্লিশ থেকে বড় এবং একশো পর্যন্ত, চল্লিশ থেকে একশো পর্যন্ত বৃহত্তর ও ক্ষুদ্রতর মৌলিক সংখ্যার অন্তর নির্ণয় করো। তাহলে চল্লিশ থেকে বড় মৌলিক সংখ্যা হচ্ছে একচল্লিশ, আর একচল্লিশ থেকে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে সাতানব্বই। আমরা যদি বিয়োগ করে দেই তাহলে এখানে হবে ছয়, এখানে হবে হচ্ছে পাঁচ। এই যে খুব সহজ ওয়ে, অর্থাৎ চল্লিশ থেকে একশো পর্যন্ত বৃহত্তর ও ক্ষুদ্রতর মৌলিক সংখ্যার অন্তর মানে পার্থক্যটা আমরা নির্ণয় করব।
তারপর আপনারা এটা পারবেন, এটা সহজ ছিল। একটা বীজগণিতের একটি প্রশ্ন এসেছিল, আমরা একটু বীজগণিতের একটি সমাধান করার চেষ্টা করি। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটু ক্লিয়ার জানানোর চেষ্টা করবেন এবং লাইভটি ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা এটা আপনারা একটু ক্লিয়ার জানাবেন। আমরা দেখতে পাচ্ছি A plus B plus C এর মান দেওয়া রয়েছে শূন্য। আমরা এখান থেকে আমরা এখানে লিখব যে A plus B plus C সমান শূন্য। তাহলে এ প্লাস বি এর মানটা মাইনাস সি বসিয়ে দিলাম। এখন এখানে এই মানটা দেয়া রয়েছে A cube plus B cube plus C cube. আমরা যদি লিখি যে A plus B whole cube minus three A B into A plus B, C কিউবটা রেখে দিলাম, এটার মানটা আমরা বসিয়ে দিলাম, এই যে মাইনাস থ্রি এ বি, এটার মানটা আমরা বসিয়ে দিলাম এই যে। তাহলে এখান থেকে লিখবো মাইনাস সি কিউব, এখানে থ্রি এ বি সি, এখানে সি কিউব। তাহলে এখান থেকে আমরা লিখবো থ্রি এ বি সি, এই যে। তাহলে আমরা আমাদের সঠিক উত্তরটা পেয়ে যাচ্ছি। আপনারা যারা প্রাথমিকের জন্য প্রিপারেশন নিচ্ছেন অবশ্য অবশ্যই অবশ্যই আপনারা যেটা বলবো, অবশ্যই আপনারা বিগত বছরের প্রশ্নগুলোর মানে সঠিক ব্যাখ্যা সহ সমাধান করবেন। কারণ হচ্ছে বিগত বছরের প্রশ্ন যখন আপনি সমাধান করবেন তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কি, আপনি কি টাইপের প্রশ্ন হচ্ছে, কোথা থেকে প্রশ্ন হচ্ছে, কোন ক্যাটাগরিতে প্রশ্ন হচ্ছে, এগুলো কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে আপনি প্রাথমিকে পরীক্ষা দিবেন, প্রাথমিকের প্রশ্ন মানে ক্যাটাগরিটা কেমন এটা যদি আপনি না জানতে পারেন তাহলে কিন্তু পরীক্ষা দিয়ে কিন্তু ভালো ফলাফল করতে পারবেন না। তারপরে পরের প্রশ্নটা যদি আমরা একটু দেখি, দেখার চেষ্টা করি। পরের প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। আসলে এই প্রশ্নটা এমসিকিউ পরীক্ষায় দেওয়া ঠিক হয়নি আমি মনে করি। এই প্রশ্নটা এমসিকিউ পরীক্ষাতে আসার মতো প্রশ্ন নয়। তারপরও আমি তারপরও আমি এই প্রশ্নটা নিয়ে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। এইটাই আজকের আলোচনার শেষ প্রশ্ন। আমি চেষ্টা করব এর প্রশ্নটি আপনাদের সঠিকভাবে বোঝানোর জন্য। বলা রয়েছে শিক্ষা সফরে যাওয়ার জন্য শিক্ষা সফরে যাওয়ার জন্য শিক্ষা সফরে যাওয়ার জন্য চব্বিশশো টাকায় বাস ভাড়া করা হলো এবং প্রত্যেক ছাত্র সমান ভাড়া বহন করবে, ঠিক হলো। অতিরিক্ত দশজন ছাত্র যাওয়ার প্রতি ছাত্র মানে প্রত্যেক জনের আট টাকা ভাড়া কমে গেল। বাসে কতজন ছাত্র গিয়েছে? প্রশ্নটা কিন্তু এটা, আমরা এটা কিন্তু বুঝতে হবে, বাসে কতজন ছাত্র গিয়েছিল। তাহলে প্রশ্নটা আমি আমি যদি আরো একবার বুঝিয়ে বলি, অর্থাৎ চব্বিশশো টাকা একটা বাস ভাড়া করে কিছু সংখ্যক স্টুডেন্ট একটা শিক্ষা সফরে যাবে, কিন্তু এখানে দশজন স্টুডেন্ট নতুন এসেছে, তাহলে প্রত্যেকের ভাড়া মাথাপিছু আট টাকা করে কমে গেছে। এটা হচ্ছে বিষয়। তাহলে এখন এখানে আমরা যদি প্রথমে যে শিক্ষার্থীর সংখ্যা যেতে চেয়েছিল, মানে ছাত্রের সংখ্যা যেটা প্রথমে ছিল, যেটা ছাত্রের সংখ্যা এক্স জন, এটা প্রথম ছাত্রের সংখ্যা আমি ধরে নিলাম, তাহলে ভাড়ার পরিমাণ, ভাড়ার পরিমাণটাও তখন হবে হচ্ছে এই যে চব্বিশশো ডিভাইডেড বাই এক্স এত টাকা, অর্থাৎ মোট টাকাকে শিক্ষার্থীর সংখ্যা দ্বারা ভাগ করলাম। এবার দশজন অতিরিক্ত যাওয়ার জন্য ছাত্রের সংখ্যা হচ্ছে, ছাত্রের সংখ্যাটা হচ্ছে এখানে এক্স প্লাস টেন, দশজন স্টুডেন্ট বেড়ে গেল, তখন ভাড়াটাও হবে তাদের, তাদের ভাড়াটাও তখন হবে এই মোট টাকাকে এক্স প্লাস টেন দ্বারা তখন আমাদের ভাগ করতে হবে, এই যে এত টাকা। এবার খেয়াল করুন যে যখন দশজন শিক্ষার্থী বেশি যাচ্ছে তখন প্রত্যেকের ভাড়া পূর্বের যে ভাড়াটা ছিল পূর্বের ভাড়া থেকে আট টাকা কম হচ্ছে। এখন এটাকে সমাধান করতে হবে আমাদের, এই যে এটাকে আমরা সমাধান করব এক্স প্লাস টেন মাইনাস চব্বিশশো, এখানে এক্স মাইনাস এইট, আমরা যদি এখানে সমাধান করি তাহলে x into x plus ten, তাহলে এখানে হবে, আমরা আপনারা লসাগু যেভাবে আপনাদের সুবিধা হবে সেই রকমভাবে আপনারা লসাগু করতে পারেন। এটা এই যে মাইনাস এইট, এটা তো কেটেই যাবে। এখন যদি আমরা এটা x square plus ten x লিখি, এখানে আমরা যদি আট দ্বারা এটাকে ভাগ করে দিই তাহলে হবে হচ্ছে এই যে তিন হাজার, এখানে একটা মাইনাস ওয়ান, উভয় পাশে মাইনাস কেটে গেলে আমরা পাবো হচ্ছে x square plus ten x plus তিন হাজার, ও দুঃখিত এখানে মাইনাস হবে। তারপর দেখেন এখানে একটা বিষয় আছে, আমরা যখন মিডল টার্ম করব, মিডল টার্ম করলে পাবো হচ্ছে এক্স প্লাস ষাট ইন্টু এক্স মাইনাস পঞ্চাশ, অর্থাৎ এখান থেকে আমরা পাবো এক্স এর মান পাবো হচ্ছে মাইনাস ষাট, এটা তো গ্রহণযোগ্য নয় কারণ ছাত্র বা ছাত্রীর সংখ্যা নেগেটিভ হবে না, এক্স এর মান এখানে পাচ্ছি আমরা প্লাস ষাট প্লাস পঞ্চাশ, অর্থাৎ ছাত্র সংখ্যা দেখেন এখানে কিন্তু পঞ্চাশও আছে, অধিকাংশ স্টুডেন্ট কিন্তু পঞ্চাশ বের করে পঞ্চাশে উত্তর দেবে, কিন্তু উত্তর কিন্তু পঞ্চাশ হবে না, কারণ এখানে বলছে বাসে কতজন ছাত্র ছিল, মানে পঞ্চাশ জন তো ছাত্র সংখ্যা, পরে যে দশজন আসছে, এই জন্য এই পঞ্চাশের সাথে আমাদের কি করতে হবে, আরো দশ যোগ করতে হবে, যোগ করলে এই ষাট জন হচ্ছে বাসের মোট ছাত্র সংখ্যা। বিষয়টা আপনারা একটু মাথায় নেবেন।
বিষয়টা আপনারা অবশ্যই মাথায় নেবেন। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং একটি ক্রিটিক্যাল প্রশ্ন। অবশ্যই এই প্রশ্নটা গুরুত্ব সহকারে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী দিন নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।